নমস্কার। গত ভিডিওতে আমাদের আলোচ্য যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে বাঙালি জাতি বিলুপ্তির দিকে এগিয়ে চলেছে এবং প্রায় আসন্ন তার বিলুপ্তি। তো সেই ভিডিও প্রচারে আসবার পরে অনেকেই আমাকে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে লিখে তারা জানতে চেয়েছেন যে তারা অনেকেই এই বিষয়ের সাথে একমত, এই বক্তব্যের সাথে একমত, কিন্তু বিষয়টা হচ্ছে যে পরিত্রাণের রাস্তা কি, এই অবলুপ্তির যে ধারায় যে পথে বাঙালি হেঁটে চলেছে সেখান থেকে মুক্তির রাস্তা কি, বা আরো মুক্তি আছে কিনা, বা হলেও সেটা কিভাবে সম্ভব। তো এইটা নিয়ে অ্যাকচুয়ালি আমরা তো সকলেই ভেবে চলেছি। আমি যারা আমাকে ফোন করেছেন আমি তাদেরকেও বলেছি আপনারাও ভাবুন, এটা একটা কালেকটিভ ভাবনা এবং এই ভাবনাকে ছড়িয়ে দিতে হবে আমাদের একেবারে সর্বস্তরে। তো আমিও আমার মতন করে ভেবে চলেছি দীর্ঘকাল ধরে, বাঙালি বাঙালিত্ব এটা আমার অন্যতম সাবজেক্ট। তো যাই হোক, তো প্রথমেই আমার যেটা মনে হলো আর কি, যে বিষয়টা নিয়ে কথা বলা দরকার সেটা হচ্ছে যে বাঙালি খুব বুদ্ধিমান জাতি। এবার এইটা মানে বাঙালি নিজে খুব ভেতর থেকে বিশ্বাস করে যে আমি খুব বুদ্ধিমান, আমরা বাঙালি মানেই খুব বুদ্ধিমান। এবং ভারতবর্ষের একটা বড় অংশের মানুষ তারাও আর কি এটা বিশ্বাস করে আর কি যে বাঙালি মানেই আর কি খুব বুদ্ধিমান। এইবার এই যে যদিও সেই বুদ্ধিমত্তার একটা বাঙালি বুদ্ধিমান এটা বাঙালির বাইরে সর্বভারতীয় ক্ষেত্রে যারা রয়েছেন নানা অন্যান্য অংশ অন্য ভাষাভাষী মানুষ, তাদের যে এক্সপ্রেশন তার একটা বিবর্তন রয়েছে, সেটা অন্য একটা আলোচনা। সেটা আমি মানে আজকে সেটা এসে দাঁড়িয়েছে সালে চুতিয়া বাঙালি এইখানে। এবার এই সালে চুতিয়া বাঙালি এই যে শব্দবন্ধ, এর যে বিবর্তন, মানে ধরে নেওয়া যাক যে 1857 সাল থেকেই আমি ধরে নিচ্ছি যে ভারতবর্ষে ভাইসরয়রা এলেন এবং প্রথম, এবং ব্রিটিশ পার্লামেন্টের হাতে ভারতবর্ষ চলে গেল, এবং সেইখানে দাঁড়িয়ে সেই সময়টায় ব্রিটিশ যে শাসন ব্যবস্থা তার অন্যতম সহকারী যে শক্তি আর কি ভারতীয় ক্ষেত্রে আর কি, তারা বাঙালি। কারণ হচ্ছে যে বাংলাতেই প্রথম ইংরেজি শিক্ষার প্রসার, পাশ্চাত্য শিক্ষার প্রসার ইত্যাদি ঘটেছিল। ফলত তখন সালেচুতিয়া বাঙালি শব্দটা উচ্চারিত হতো না বাঙালির ভয়ে, কারণ বাঙালি মানে ছিল খুব বড় বড় অফিসার, বাঙালি মানে ছিল খুব মানে একদম ঘনিষ্ঠ, বাঙালি মানে ছিল আইসিএস, বাঙালি মানে ছিল বারাটল ইত্যাদি এরকম নানা রকম বড় বড় ব্যাপার। ফলত বাকি যে অংশ ভারতবর্ষের তারা খুব একটা সাহস করে বলতে পারত না। কিন্তু পরবর্তীতে বাঙালি যখন দুর্দিন আসতে শুরু করলো এবং তখন এই সালেচুতিয়া বাঙালি এর একটা বিবর্তন রয়েছে। এবং আজকে যখন বাঙালি একেবারে লেবার ক্লাস, এই আজকেই গুজরাটে সকালে খবর পেলাম আর কি যে ৬,০০০ বাঙালিকে আটক করা হয়েছে বাংলাদেশি বলে, এবং তাদের পেপারস দেখতে চাওয়া হয়েছে, এবং পেপারস দেখেছে গুজরাট সরকার, ভারত সরকার নয়। এবং বিষয়টা হচ্ছে যে তারা বাংলাদেশি কিনা অমুক তমুক হাবিজাবি যাবতীয় পেপারস। এবার বিষয়টা হচ্ছে যে এরকম ভারতবর্ষের নানা জায়গায় এটা রয়েছে, বাঙালির দুর্ভাগ্য যবে থেকে শুরু হয়েছে তারপরে যে একেবারে লেবার, তারা একেবারে ঝুপড়ি বস্তিতে তারা কোনো রকমের খাদ্য বস্ত্রের সংস্থানের জন্য মানে গোটা পরিবার জুড়ে আর কি পরিশ্রম করে চলেছে, লেবারের মতো খেটে চলেছে। না, এটা যে শুধু বাঙালিই করছে তা নয়, অন্যান্য জাতের লোকজনও রয়েছে, অন্য ভাষাভাষী লোকজনও রয়েছে। তো সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে আমরা যেটা দেখতে পাচ্ছি যে একটা অ্যাগ্রেশন, পাল্টা অ্যাগ্রেশন, মানে প্রথমত বাঙালি মানে বাংলাদেশি, তাকে নিয়ে যা ইচ্ছে করা যায়, তার পেপারস যে কেউ দেখতে চাইতে পারে, রাস্তাঘাটে চড়থাপ্পড় মারতে পারে, এবং এইটার মধ্যে দিয়ে একটা ভয়ঙ্কর ট্রমা তৈরি হচ্ছে। মানে গুজরাটে যে এই যে ৬,০০০ বাঙালিকে চিহ্নিত করা হয়েছে, তাদের মধ্যে আদৌ বাংলাদেশি একজনও আছেন কিনা সেটা তো পরের বিষয়, সে আলোচনা। কিন্তু এই এন্টায়ার ভারতবর্ষে ছড়িয়ে ছিটিয়ে থাকা লেবার ক্লাসের এই যে বাঙালি, এদের কে ট্রমাটাইজ করা, এদের মধ্যে একটা ভীতির আবরণ ছড়িয়ে দেওয়া, এটা একটা মানে বিষয় হয়ে দাঁড়িয়েছে। এবং এর কিছু ফলশ্রুতিও শর্ট টার্ম এবং লং টার্ম এফেক্ট রয়েছে, সেটা বেশ তো চাপের বিষয় এবং ভাববার বিষয়। সেক্ষেত্রে রাষ্ট্রীয় ক্ষেত্রে কি পদক্ষেপ নেওয়া হবে, পশ্চিমবাংলার যে মন্ত্রক তারাই বা কি ভূমিকা নেবে, সেগুলো তো পরে আমরা দেখব, বা সেই আলোচনা নিয়েও আলোচনাও পরে হতে পারে যে এই একই কাণ্ড রেসিপ্রোকালি বাংলাতেও ঘটবে কিনা। অর্থাৎ বাংলাতেও প্রচুর ভিন্ন ভাষাভাষী মানুষ রয়েছে। এটা তো আমি যদি ভারত রাষ্ট্রীয় ক্ষেত্রে দেখি যে একটি দেশ, এবং তাহলে ভারতবর্ষের যে কোনো প্রান্তে যে কোনো মানুষের যাবার, স্থায়ীভাবে বসবাস করবার, যে কোনো জীবিকা অন্বেষণ করবার, যে কোনো ইকোনমিক অ্যাক্টিভিটিতে যোগদান করবার এবং সাধ্য থাকলে সম্পদ তৈরি করবার, বাড়ি কিনবার, গাড়ি কিনবার, সব ধরনের সাংবিধানিক অধিকার তাদের রয়েছে। সুতরাং কেউ বা কারা, সে যে অথরিটি হন না কেন, এই বাংলাভাষী বলে তাকে এইভাবে চেজ করা, এটা আদপেও সাংবিধানিকভাবে করতে পারেন না, কিন্তু এটা হয়ে চলেছে। এবার রেসিপ্রোকালি বাংলাতেও এটা হবে কিনা বা হওয়া উচিত কিনা সেটা অন্য আলোচনার বিষয়, সে আলোচনায় আমি এখন যাচ্ছি না। কিন্তু বিষয়টা হচ্ছে যেটা, যে আমরা যে বিষয়টা নিয়ে শুরু করলাম আর কি, এটা আরো বড় ক্ষেত্র আর কি, সেটা হচ্ছে যে এই বাঙালির বুদ্ধিমত্তা, বাঙালির যে বুদ্ধিমত্তা এবং যেটা বাঙালি নিজেও জানে বা বিশ্বাস করে যে বাঙালি বুদ্ধিমান, এর কোনো বাস্তবতা, এর কোনো ভিত্তি এটা আছে কিনা। আমার বিচার বিবেচনা বোধ ইত্যাদি ক্ষেত্রে হ্যাঁ ডেফিনেটলি এটা সত্যি, এর মধ্যে অসত্য খুব একটা নেই। বাঙালির যদি একদম আমি অ্যানথ্রোপোলজিক্যালি আগে দেখে নিই, তাহলে অ্যানথ্রোপোলজিক্যালি বাঙালি হচ্ছে প্রোটো অ্যাস্ট্রোলয়েড, মঙ্গোলয়েড এবং দ্রাবিড়িয়ান, এই তিনটে রেস তাদের মানে এটা 10,000 20,000 বছর আগেকার সময়ের যে প্রিহিস্টোরিক এজ, সেই প্রাগৈতিহাসিক যে সময়, সেই সময় বাঙালি জাতির যখন উত্থান হচ্ছে বা উদ্ভব হচ্ছে আর কি, সেই সময় মূলত যেটা পাওয়া যায় আর কি অ্যানথ্রোপোলজিক্যাল স্টাডিতে, সেটা হচ্ছে মূলত এই তিনটে রেস, মূলত বলছি, এরপরেও আরো নানা ধরনের ব্যাপার স্যাপার আছে আর কি বাংলার ইতিহাসে। তো মূলত এই তিনটে রেসের সংমিশ্রণের মধ্যে দিয়েই বাঙালি জাতির উদ্ভব হয়েছে। বাঙালির যে জিওগ্রাফি, সেটা আগের ভিডিওতেও আমি বলেছি, সেটা আরেকটু ব্যাখ্যা করে দিই আর কি। সেটা হচ্ছে যে বাঙালি যে অঞ্চলে বসবাস করত সেটা হচ্ছে গঙ্গা বিধৌত যে সমভূমি অঞ্চল। এবার গঙ্গা বিধৌত সমভূমি অঞ্চলের সবচেয়ে নিম্ন যে অংশটা, অর্থাৎ ধরে নিই যে একেবারে আমি মালদা থেকে যদি ধরি আর কি, মালদা থেকে একেবারে সুন্দরবন পর্যন্ত এই যে একটা বিস্তীর্ণ অঞ্চল, এবং এর বাইরে একটু পাহাড়ি অঞ্চল রয়েছে, সেটাও আর কি মানে অন্যান্য ব্রহ্মপুত্র ইত্যাদি এইসব নদী বিধৌত একটা সমভূমি অঞ্চল। মূলত যদি আমি দুই বাংলা, ত্রিপুরা, অসম, অসমের কিছুটা এবং আরো ছড়িয়ে ছিটিয়ে টুকটাক থাকা, এই মূলত এটা হচ্ছে গাঙ্গেয় সমভূমি এবং কিছুটা ব্রহ্মপুত্রের সমভূমি, দু বাংলাকে একসাথে করে ধরে নিলে এই অঞ্চল প্লেনল্যান্ড। এই অঞ্চল প্লেনল্যান্ড হওয়ার কারণে এগ্রিকালচারে এই অঞ্চল খুব উন্নত। রিভার ট্রান্সপোর্টেশন, অর্থাৎ একদম শুরুর দিককার যে ট্রান্সপোর্টেশন আমাদের, বা পৃথিবীর যে কোনো সভ্যতার অতীত ইতিহাস যদি ঘাঁটতে যাওয়া হয় তাহলে দেখা যাবে যে যাবতীয় সভ্যতা গড়ে উঠছে নদী তীরবর্তী অঞ্চলে। তা আমাদের এখানেও ভারতীয় সভ্যতার যে একদম ভ্রূণগুলোকে যদি আমরা ধরি আর কি, তাহলে দেখা যাবে যে সেই সময় বাংলা একটা বেশ বড় জায়গা দখল করে রয়েছে। বা ওদিকে সিন্ধু নদীর পাড়ে সিন্ধু কেন্দ্রিক যে সভ্যতা, সেটার কথাও আসতেই পারে, তো সেই আলোচনায় আমরা যাচ্ছি না। তো এখানে যেটা হয়েছিল যে খুব সহজ জীবন, সহজ জীবনের একটা সুযোগ, অর্থাৎ ইজি এগ্রিকালচার, সহজে বীজ ছড়িয়ে দিলে এখানে ধান, অন্যান্য সবজি, ফসল ইত্যাদি এগুলো অনায়াসে তৈরি হয়েছে। জাল দিয়ে নদী থেকে মাছ ধরা, প্রচুর মৎস্য সম্পদ নদী নালাতে, খাল বিল ইত্যাদিতে ছড়িয়েছিল। ফলত এই খাদ্যের ব্যাপারে এবং অন্যান্য ছোট ছোট বেশ কিছু ব্যাপারে এই বাংলাকে কেন্দ্র করে যেটা খুব স্পষ্টভাবে পাওয়া যায় যে একেবারে সেলফ সাফিসিয়েন্ট ভিলেজ ইকোনমি, যেটা ইকোনমিক্সেরও একটা বড় আলোচনার বিষয় নানা সময় এসেছে আর কি, নানা ক্ষেত্রে আর কি ভারতবর্ষের ব্যাখ্যা করতে গিয়ে, যে এই সেলফ সাফিসিয়েন্ট ভিলেজ ইকোনমি, অর্থাৎ একটা গ্রাম, সেই গ্রামটার মধ্যে একটা দিঘি আছে বড়, বা একটা নদী পাশ দিয়ে বয়ে গেছে, অথবা একটা বৃহৎ জলাশয় রয়েছে, সেখানে সব ধরনের ফসল চাষ করা যায়। অন্যান্য যে প্রয়োজনীয়তা, অর্থাৎ ধরুন জামা কাপড় পরা বা অন্যান্য ইত্যাদি প্রভৃতি, সেগুলো মোটামুটি আর কি সেই গ্রাম এবং পার্শ্ববর্তী অঞ্চল থেকে জোগাড় করে ফেলা যায়। না হলে খুব বেশি হলে যেটা হয় যে এই গ্রামের লোকজন দুটো জলা পেরিয়ে বা আর তিনটে গ্রাম পেরিয়ে একটা বড় হাটে গিয়ে উপস্থিত হলো এবং সেখান থেকে খুব সরল বিনিময় প্রথার মধ্যে দিয়ে সে তার উৎপাদিত জিনিস দিল এবং অন্যের 10 গাঁ দূরে যেটা পাওয়া যায় আর কি, খুব ভালোভাবে পাওয়া যায়, সেটাকে নিয়ে চলে এলো। এইভাবে একটা বাঙালি যে জীবন, সেটা খুব ছোট্ট একটা প্রেমিসেসের মধ্যে, ছোট্ট একটা জায়গার মধ্যে সে খুব স্যাটিসফাইড একটা লাইফ, এইটা সে অতিবাহিত করেছে। কতদিন ধরে করেছে? হাজার হাজার বছর ধরে করেছে। তাহলে এই যে স্যাটিসফ্যাকশন, আমি যদি এই স্যাটিসফ্যাকশন বাঙালিকে কি করেছে? বাঙালিকে প্রথমত ইন্ট্রোভার্ট করেছে। সে অত বেশি তার সাম্রাজ্যবাদী হওয়ার প্রয়োজন পড়েনি। ঘোড়া ছুটিয়ে তিন দেশ পেরিয়ে সে অন্য আরেকটা দেশ থেকে সোনা লুট করে নিয়ে চলে আসবে, সেটা বর্গি হয়েই আসুক অথবা পাঠান বা আফগান হয়ে আসুক, এটার কোনোটারই তার প্রয়োজন পড়েনি। একসময় বর্গিরাও ভারত বাংলাতে লুট করতে আসতো, ধান চাল ইত্যাদি নিয়ে যেত। আবার এক পাঠানরা আফগানরা তারাও এসেছে নানা সময়, এবং তারা বিস্মিত হয়েছে যে একটা ছোট্ট জায়গার মধ্যে এত এত সম্পদ কি করে কেন্দ্রীভূত হলো। বাংলা অন্যতম একটি আলোচনার বিষয় ছিল। তো এটা হচ্ছে তার একদম অর্থনৈতিক এবং সাংস্কৃতিক যে জায়গা বাংলার, এবং সেটা নিয়ে এসে জন্মেছে এবং সে বংশের পর বংশ, জেনারেশন আফটার জেনারেশন, এটাতেই সে অভ্যস্ত। সে এত পুষ্টিকর খাবার, বিচিত্র পরিমাণ মাছ, বিচিত্র ফসল, বিচিত্র সবজি, বিচিত্র ফলমূল, বিচিত্র শাক পাতা ইত্যাদি, এই খাদ্যাভ্যাসে সে অভ্যস্ত ছিল বংশের পর বংশ, জেনারেশন আফটার জেনারেশন। এবং এতে যেটা হয়েছে, তার যে সার্বিক বিকাশ, অর্থাৎ সার্বিক বিকাশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ মস্তিষ্কের বিকাশ, কারণ পেশি শক্তির ব্যবহার বাঙালির ক্ষেত্রে খুব বেশি ছিল না, বা কম পরিশ্রমে যেহেতু বেশি ফসল উৎপাদন করা যেত, সেই কারণে এখানে খুব গুরুত্বপূর্ণ হয়ে ওঠেনি বাঙালির ক্ষেত্রে যে তার প্রচুর পেশি শক্তি থাকতে হবে। বলতো বাঙালির সেই অর্থে পেশি শক্তি ভারতবর্ষের অন্যান্য অংশের মানুষের তুলনায় কম, আমি ব্যতিক্রমগুলো বাদ দিয়ে বলছি। তো এইটা যদি চলতে থাকে, কিন্তু তার ব্রেনের যে ডেভেলপমেন্ট, ব্রেনকে তো বেঁধে বেঁধে রাখা যায় না, ব্রেনের ডেভেলপমেন্ট আমি জানি না তার কোনো সূচক আছে কিনা, কিছু দিয়ে সেটা মাপা যায় কিনা, বুদ্ধাঙ্ক বুদ্ধাঙ্ক ইত্যাদি নানা ধরনের আধুনিক ইয়ে রয়েছে, কিন্তু সেটা দিয়েও সমস্তটা মেপে ফেলা যায় এটা আমি ঠিক বিশ্বাস করি না। যাই হোক, আমার অবজারভেশনে যেটা আসে যে সেটা হচ্ছে যে বাঙালি শারীরিকভাবে বেশ কিছুটা দুর্বল, কিন্তু মস্তিষ্কে সে যথেষ্ট সবল। তার কারণ হচ্ছে তার ফুড হ্যাবিট। এইটা বাঙালিকে নানা দিক থেকে আর কি পুষ্ট করেছে মস্তিষ্কের দিক থেকে। এখন মস্তিষ্কের দিক থেকে এইটাই আমাদের পরের প্রশ্ন যে যদি মস্তিষ্কের দিক থেকে সে এত পুষ্টই হবে, তাহলে এখন সর্বভারতীয় ক্ষেত্রে সে এরকম পিছিয়ে গেলই বা কেন? আর তার সে আজকে প্রকৃতই লেবার ক্লাসে পরিণত হচ্ছেই বা কিভাবে? আগের ভিডিওতে যেটা আলোচনা করেছিলাম যে কলকাতা শহরে 100 জন বড় লোকের মধ্যে একজনও বাঙালি নেই। গত বছর তিনেক আগে একজন ছিলেন, তিনি হচ্ছেন সেনকো গোল্ডের মালিক। এখন সেনকো গোল্ড বিক্রি হয়ে গেছে মারোয়ারিদের কাছে। ফলত বর্তমানে এই সময় আর একজনও নেই যে সবচেয়ে বড় লোকদের 100 জনের মধ্যে একজনও নেই আর কি। তো এখন এই যে রিয়েলিটি, এটা তাহলে বুদ্ধিমত্তার সাথে যাচ্ছে কিভাবে? এইখানে একটা ব্যাপার গুরুতর, সেটা হচ্ছে যে আমাদের যেটা নানা সময় মনে হয়েছে যে বুদ্ধির নানা স্তর আছে, নানা প্রকারভেদ রয়েছে। আমরা বুদ্ধিমান বলতে আইনস্টাইনকে যদি একজন বিচার করতো আর কি, একজন দোকানদার, তাহলে সে বলতো এই মা লোকটা কি হাবাগোবা, বোকাশোকা, পয়সাও ভালো করে গুনতে পারে না, হ্যাঁ কিছুই বোঝে না। তো এই স্তরে দাঁড়িয়ে তাকে অত্যন্ত বোকাহাবা বলে একজন মনে করছে। আইআইটির একজন প্রফেসরকে একজন পাশের একদম আইআইটির ক্যাম্পাসের বাইরে পেছনের একটা সবজিওয়ালা, সে ভাবতে পারে এই লোকগুলো এরকম হয়, হাবা গোবা কিছুই বোঝে না, কি করে কে জানে ভেতরে, ইত্যাদি প্রভৃতি এরকম হতে পারে। তো এই যে ব্যাপারটা হচ্ছে যে বুদ্ধি, তো সারফেস ইন্টেলিজেন্স এটা একটা হয় যে একদম সে তাৎক্ষণিক চোখের সামনে যা দেখছে সেটা সম্পর্কে তার একটা অবস্থান নিয়ে নিচ্ছে এবং সে একটা কাউন্টার অ্যাটাকে যাচ্ছে বা 10টা কথা বলে দিচ্ছে, এই এক ধরনের বুদ্ধি। এটার সাথে রিফ্লেক্সও জড়িয়ে রয়েছে। কিন্তু বুদ্ধিমত্তা এবং প্রজ্ঞা, এই দুটোর মধ্যে আকাশ আর পাতাল ফারাক রয়েছে। এবার বিষয়টা হচ্ছে যেটা, যে আমরা যেটা দেখি সাধারণত যে বুদ্ধি সাধারণভাবে যে কোনো মানুষকেই আর কি খুব তাৎক্ষণিক কিছু অ্যাডভান্টেজ দিতে পারলেও আলটিমেটলি লং রানে নিয়ে যাওয়া, অর্থাৎ বুদ্ধির সাথে যদি অধ্যবসায় যুক্ত হয় তাহলে সে ধীরে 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 একটু একটু করে প্রজ্ঞাতে উত্তীর্ণ হয়। এবার এই যে প্রজ্ঞা, এই প্রজ্ঞা তো অধ্যবসায় ছাড়া আসে না এবং সেটা সকলের ক্ষেত্রে আসবেও না, সম্ভবও নয়, সুযোগও নেই সেটার। কিন্তু একটা বড় সেকশনকে সেখানে পৌঁছতে গেলে তাকে পরিশ্রমী হতে হবে। প্রজ্ঞায় উত্তীর্ণ হতে গেলে যতটা বুদ্ধি লাগে তার চেয়ে অনেক বেশি লাগে অধ্যবসায়। এই অধ্যবসায়ের ক্ষেত্রে বাঙালি বেশ কিছুটা পিছিয়ে রয়েছে ভারতবর্ষের অন্যান্য অনেক ক্ষেত্রে। কেন? তার কারণ হচ্ছে খুব জেনেটিক্যালি বাঙালি দীর্ঘ পরিশ্রমের কোনো লিগ্যাসি নেই, উত্তরাধিকার নেই। কেউ একজন হঠাৎ করে সাংঘাতিক পরিশ্রমী হয়ে গেল পারিপার্শ্বিক চাপে, সেটা তো একরকম ব্যাপার, কিন্তু এটা বাঙালির উত্তরাধিকার নয় যে সে প্রচুর পরিশ্রম করে পরিশ্রম করে কিছু অর্জন করতে করতে এগোচ্ছে। তাহলে এখানে বুদ্ধি তার ঠিক বিরুদ্ধে কাজ করছে। কি রকম? সেটা হচ্ছে যে আরো 10টা, আমি ধরে নিচ্ছি লেবারকেই যদি ধরে নিই, 10টা লেবার কাজ করছে বা 10টা পার্সন কাজ করছে, তার মধ্যে দুজন বিহারি, দুজন ইউপি, দুজন ইত্যাদি প্রভৃতি, দুজন বাঙালি। এবং দেখা যাবে যে সেখানে খুব দূরবর্তী ক্যামেরা থেকে যদি সেটাকে ফলো করা হয়, তাহলে দেখা যাবে যে বাঙালি কোনো কৌশল আবিষ্কার করে ফেলেছে যে ওই শ্রমকে কমানোর জন্য। এই যে ক্ষমতা, এই ক্ষমতা তার যেহেতু ছিল, সে কারণে সে জীবনের সব ক্ষেত্রে বুদ্ধিকে ব্যবহার করেছে এবং সেই বুদ্ধি, সেটাই স্বাভাবিক, তার মধ্যে অন্যায় কিছু নেই, কিন্তু কোথাও কোথাও গিয়ে এটা চালাকিতে পর্যবসিত হয়েছে। এবং আমি সেই বিবেকানন্দকে টেনে বলি যে চালাকির দ্বারা মহৎ কাজ হয় না। ফলত চালাকি যেটা করতে পারে, যেটা দিতে পারে, যে তাৎক্ষণিক কিছু সুবিধে দিতে পারে, কিন্তু বিষয়টা হচ্ছে যে লং রানে গিয়ে দেখা যায় যে এই যে চালাক যে সেকশনটা, এই চালাক সেকশনটা বাকি সংখ্যাগরিষ্ঠের দ্বারা ধীরে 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 এলিমিনেটেড হয়ে যাচ্ছে। আবার এদের এমন কোনো শক্ত ভিত্তি নেই যে যেটা দিয়ে এরা দুজন মিলে বাকি আটজনকে ধীরে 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 রিপ্লেস করে দেবে। সেই জোর, সেই শক্তি তার নেই, কারণ সে এইটাকে ইনহারেট করছে না। এবার বিষয়টা হচ্ছে যে এই লিগাসির দোহাই দিয়েই কি বাঙালিকে সারা জীবন কাটিয়ে যেতে হবে? এটাই কি মানে তার ডেস্টিনি? আমি ব্যক্তিগতভাবে এটা মনে করি না। তাহলে একটা জাতিকে ঘুরে দাঁড়াতে হবে। মূল যদি বিষয় এটা হয়, তাহলে প্রথমত তার যে এই যে আচরণ বিধি, মানে বিশেষত আমি এই স্পেসিফিক যেটাকে বললাম আর কি, যে বুদ্ধিমত্তা এবং তার সাথে এই চালাকি, এই দুটোর যে বেসিক ফারাক আর কি, প্রজ্ঞা আর বুদ্ধি, সারফেস ইন্টেলিজেন্স, এই দুটোর মধ্যে যে বেসিক ফারাক, সেইটাকে অনুধাবন করা এবং সেই অনুযায়ী চলা। একই কথা আবার সেই গীতার কথাই বলি যে ফলের আশা না করেই এটা করতে হবে। কারণ রবার্ট ক্লাইভ যখন ভারতবর্ষে একজন কর্মচারী হিসেবে এসেছিলেন, সে তার মতন কাজ করে গেছে, আলটিমেটলি দেখা গেল সে ম্যাচিওর করলো গিয়ে লর্ড ক্লাইভে। এবং সেই সময় দাঁড়িয়ে ব্রিটিশ কোনো ব্যক্তি আর কি, সবচেয়ে ধনী ব্যক্তিদের একজন হচ্ছেন তিনি, এবং তিনি লর্ড উপাধি কিনে নিলেন, যেটা জন্মসূত্রে পাওয়ার কথা ব্রিটেনে। তো এইটা ঘটে গেছে কি অ্যাকচুয়ালি আমার জন্য ওয়েটিং এ রয়েছে, আমার প্রাপ্তির ভাড়ারে ঠিক কি রয়েছে, এটার নির্ধারক আমি নই। এটার নির্ধারক আসলে অন্য একটা গোটা ব্যবস্থা, গোটা সমাজ, গোটা ভূ রাজনৈতিক বিষয় সমস্তটা দিয়েই আর কি।
এটা নির্ধারিত হয়। সুতরাং আজকে যদি আমি এটা মনে করি যে আমার কর্মের ফল, আমার ইয়ের ফল পুরোটাই আমি নিয়ে যাব, আমি ভোগ করে যাব, যেটা বাঙালি অধিকাংশ ক্ষেত্রে মনে করে, এই ভাবনার মধ্যে একটা গলতি রয়েছে। এই গলতি থেকেও বাঙালিকে বেরিয়ে আসতে হবে। তার মানে যদি খুব সাম আপ করতে যাই আর কি ব্যাপারটাকে, তাহলে হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে বাঙালির এই যে বুদ্ধিমত্তা, সেটা সে ইনহারেট করেছে, সে তার এটা বংশ পরম্পরায়, তার ফুড হ্যাবিটের কারণে এবং জেনেটিক ব্লেন্ডিং এর কারণে সে বুদ্ধিমত্তা পেয়েছে, একই সাথে পেয়েছে শারীরিক দুর্বলতা। এইটা নিয়েই বাঙালি যাত্রাটা শুরু করেছিল এবং সেই যাত্রাতেই আমরা দেখেছি এরকম মহান মহান ব্যক্তির নাম, যেটা গত ভিডিওতে বলেছি আর কি। কিন্তু বিষয়টা হচ্ছে যে তারপরে যখন সত্যি ধাক্কাটা এলো বাঙালি জীবনে, যখন বাঙালি জীবনে সত্যি অভিশাপটা নেমে এলো, যখন বাঙালি জীবনে ভূ রাজনৈতিক যে চক্রান্ত সেটা যখন খুব সজোরে এসে ধাক্কা দিল আর কি বাঙালিকে, তখন হুড়মুড় হুড়মুড় করে ভেঙে পড়লো কাঁচের মতন বাঙালির তৈরি করা যে রূপ, বাঙালির যে দেবতা বা বাঙালির যা উপাস্য বা বাঙালির যেখানে পৌঁছতে চায় সেই ডেস্টিনিকে যদি একটা কোনো শব্দ দিয়ে ধরা হয় আর কি। তো বিষয়টা হচ্ছে যে সেইখানে পৌঁছতে গেলে আর কি প্রচুর অধ্যবসায়, এইটাকে অস্বীকার করে কোনোভাবেই কোনো চালাকি দিয়েই বাঙালি এখানে পৌঁছতে পারবে না। এবং বিষয়টা হচ্ছে যে এটা একটা ব্যক্তি জীবনের ক্ষেত্রে ধরে নিন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সারা জীবন যা করেছেন, যাই করুন, মানে প্লেজার কোশেন্ট ইত্যাদি দিয়ে সবকিছু বাদ দিয়ে আমি বলছি যে যদি এরকম ধরে নেওয়া হয় যে তার ফল কি তিনি ভোগ করে গেছেন, হ্যাঁ কিছু তাৎক্ষণিক ফল তো অবশ্যই ভোগ করেছেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে বাংলা গদ্য ভাষা যেভাবে আজকে যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে, ঈশ্বরচন্দ্রের কন্ট্রিবিউশন ছাড়া সেটা আজকে এইখানে এসে পৌঁছতে পারতো না। তো এবার বিষয়টা হচ্ছে যে লং টার্মের যে রোলটা, এইটা তিনি একজন মানুষ হিসেবে একটা নির্দিষ্ট সময়ে জন্মেও তার সময়কে ছাপিয়ে গিয়ে তার অস্তিত্ব আমাদের মধ্যে টিকে, তার বায়োলজিক্যাল এক্সিস্টেন্স নেই আজকে। এই যে একটা মানে সময়কে ছাপিয়ে চলে যাওয়ার যে ক্ষমতা তার ভেতরে ছিল, সে এই ছোট ছোট ক্ষুদ্র ক্ষুদ্র চালাকি দিয়ে সেই জায়গাটাকে সে ধ্বংস করে চলেছে সমানে। এবং এই তাৎক্ষণিক লাভ এবং একটা গ্রস লাইফ প্যাটার্ন যেটার মধ্যে দিয়ে সে পৌঁছতে চায় একটা নির্দিষ্ট জায়গায়, তো সেখানে সে পৌঁছতে গিয়ে আলটিমেটলি সে একটা বড় ধরনের গোলযোগ পাকিয়ে ফেলছে। তো সেক্ষেত্রে আজকে এসে দাঁড়িয়ে বাঙালিকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে, বলে আমার তাৎক্ষণিকভাবে মনে হচ্ছে, এটা কোনো নিদান নয়, কোনো ইয়ে নয়, আলোচনাও চলতে পারে, আপনারা মতামতও দিতে পারেন। সেটা হচ্ছে যে আমার যেটা মনে হয় যে এই ফলের চিন্তা না করে জাতীয় স্বার্থে, জাতীয় স্বার্থে ইন the sense আমি বাঙালির স্বার্থে, যার যতটুকু ক্ষমতা রয়েছে সেই অনুযায়ী তাকে কাজ করে যেতে হবে, ফলের আশা ত্যাগ করে। হ্যাঁ, এইটুকুই আজকে আমি আপাতত বলছি। এর পরে আরো অনেক কথা বলবার রয়েছে, সেটা নেক্সট ভিডিওতে আমি বলবো। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। নমস্কার।